আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুজ্জামান বাপ্পি। আজ আমি আপনাদেরকে দেখাবো করে কম্পিউটারে কিছু জাঙ্ক ফাইল ডিলিট করতে হয়। তো চলুন শুরু করি আমার ভিডিও টিউটোরিয়াল। প্রথমে মাই কম্পিউটারে ডাবল ক্লিক করেন, সেখান থেকে যে কোনো একটা ড্রাইভের উপর মাউস কার্সর রেখে রাইট বাটনে ক্লিক করেন। করার পর প্রপার্টিসে যান, সেখানে দেখতে পারবেন ডিস্ক ক্লিন আপ নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করেন। কিছু সময় লাগবে, অল্প একটু হয়ে গেছে। তারপর এখানে যে কটা ফাইল আসবে সেখানে ক্লিক করে ওকে বাটনে ক্লিক করুন। তারপর ডিলিট ফাইলে এসে ডিলিট ফাইলে ক্লিক করুন। কাজ শুরু হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে, বাস ওকে করে দিন। তারপর আবার যে কোনো একটা ড্রাইভে আবার একই কাজ করেন, প্রপার্টিসে যান, ডিস্ক ক্লিন আপে ক্লিক করেন, আবার রিসাইকেল বিন বা অন্য অন্য অপশন আসবে সেগুলো ওকে করে ডিলিট করে দিন। হয়ে গেলে ওকে চাপ দিয়ে কেটে দিয়ে রিসাইকেল বিনটা এমটি করে দিন।
আমাকে ডিলিট করলেন?
বাস হয়ে গেল আপনাদের ভিডিও টিউটোরিয়াল। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। তো আমার পরের টিউটোরিয়ালের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।